হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে একটা নিরামিষ তরকারি করব ছানা দিয়ে। তার জন্য কড়াই তেল গরম হয়ে গেলে গোটা জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে কেটে রাখা পটল দিয়ে দেয়া হচ্ছে। পটলগুলো প্রথমে হালকা একটু ভেজে নেওয়া হবে। পটলগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো টুকরো টুকরো করে কেটে দিয়ে দেওয়া হলো। তোমরা এখানে কাঁচা আলুও দিয়ে পটলের সাথে একসাথে ভেজে নিতে পারো। তরকারিটা এখানে তাড়াতাড়ি করার প্রয়োজনে আলুটা আগে সেদ্ধ করে নেওয়া হয়েছে। একটু হলুদ দিয়ে দেওয়া হলো। আলুগুলোও হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা ছোট টমেটো কেটে দিয়ে দেওয়া হলো। এবার এর মধ্যে সামান্য একটু নুন দেওয়া হলো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে 1 চামচ আদা লঙ্কা বাটা। ভালো করে এবার কষিয়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দেওয়া হলো হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ধনে জিরে গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হবে। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো মিষ্টি। আবারও ভালো করে নেড়েচেড়ে নেওয়া হবে। মিষ্টিটা ভালো করে তরকারির সাথে মিশে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো জল। তরকারিটা ভালোভাবে ফুটে গেছে। আলু আগে থেকেই আমাদের সেদ্ধ করা ছিল আর পটলটা ভালোভাবে ভেজে নেওয়া হয়েছিল, তাই পটল সেদ্ধ হতেও বেশি সময় লাগেনি।
এইবার ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেওয়া হলো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এরপর ওপর থেকে দিয়ে দেওয়া হবে ছানা। বাড়িতে দুধ কাটিয়ে এই ছানাটা তৈরি করা হয়েছিল। ছানা থেকে জল সম্পূর্ণ ঝরে যাওয়ার পর ফ্রিজে কিছুক্ষণ রাখা হয়েছিল যাতে ছানাটা একটু শক্ত হয়ে যায়। ফ্রিজ থেকে বার করে হাতে গুঁড়ো করে ছানাটা ওপর থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এরপর হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ছানা দিয়ে নিরামিষ এই তরকারি। নিরামিষ যে কোনো দিনে বাইরে থেকে ছানা বা পনির না কিনে তোমরা বাড়িতেই ছানা কাটিয়ে এইভাবে একটা সুন্দর সুস্বাদু তরকারি বানিয়ে নিতে পারো। রেসিপিটা ভালো লেগে থাকলে তোমরা ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে নাও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।